আসসালামু আলাইকুম প্রিয় প্রথম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে তোমাদের বাংলা বইয়ের পাঠ ৩ আমি ও আমার পরিচয় নিয়ে আমরা আলোচনা করব, যেটা তোমাদের রয়েছে পৃষ্ঠা ৩-এ। তো চলো আমরা শিখে ফেলি পাঠ ৩ আমি ও আমার বিদ্যালয়। শুনি ও বলি। খুশি আপা। খুশি আপা কে? খুশি আপা হচ্ছে তোমাদের স্কুলের শিক্ষিকা বা ম্যাম। ওনার নাম খুশি আপা। এই যে তার ছবি দেওয়া আছে, এই যে ইনার নাম খুশি আপা, ইনার নাম খুশি আপা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো খুশি আপা কি বলতেছে দেখো। খুশি আপা, কেমন আছো সবাই? সবাই এখন উত্তর দিচ্ছে, সবাই ভালো আছি। খুশি আপা, বিদ্যালয় কেমন লাগছে তোমাদের? রাফি ও তুলি, খুব ভালো লাগছে আপা। রাফি ও তুলি ম্যামের কথার উত্তর দিল, খুব ভালো লাগছে আপা। খুশি আপা, কত নতুন নতুন বন্ধু, তাই না? অনেক ভালো লাগবে। তোমার নাম কি? খুশি আপা তপুকে জিজ্ঞেস করছে তোমার নাম কি? তপু উত্তর দিচ্ছে, তপু, আমার নাম তপু। খুশি আপা, তোমার নাম বলো। এবার খুশি আপা তুলিকে বলতেছে তোমার নাম বলো। তুলি এখন বলতেছে, তুলি আপা আমার নাম তুলি। খুশি আপা এবার বলতেছে, এবার তোমরা একজন একজন করে নিজের নাম বলো। অর্থাৎ তোমাদের এখানে স্কুলের প্রথম দিন শিক্ষিকা আর শিক্ষার্থীদের মধ্যে কথোপকথন হচ্ছে। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তারপরে দেখো তোমাদের লাল কালার দিয়ে কি লেখা আছে, সহপাঠীদের সাথে পরিচিত হই, নিজের নাম বলি, নাম জানতে চাই। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা তোমাদের বিদ্যালয়ে গিয়ে সহপাঠীদের নিজের নাম বলবে এবং তাদের নাম জানতে চাইবে, পরিচিত হবে। তো এটার উত্তর কেমন হতে পারে, চলো আমরা উত্তর সাজেশনটা দেখে ফেলি। দেখো উত্তর সাজেশনটা, সহপাঠীদের সাথে পরিচিত হই, নিজের নাম বলি, নাম জানতে চাই। এটার উত্তর কেমন হতে পারে দেখো, নিজের নাম, ধরো তোমার নাম ফয়সাল, তাহলে তুমি বলতেছো নিজের নাম, আমার নাম ফয়সাল। ফয়সাল অর্থাৎ তুমি নিজে আবার বলতেছো অন্য সহপাঠীকে, অন্য বন্ধুকে তোমার নাম কি? এখন আবির বলছে আমার নাম আবির। এভাবে তোমরা বিদ্যালয়ে গিয়ে নিজের সহপাঠীদের সাথে পরিচিত হবে, নিজের নাম বলবে এবং তাদের নাম জানতে চাইবে। দেখো বিশেষ দ্রষ্টব্য লেখা আছে, প্রিয় ছাত্রছাত্রীরা, এভাবে তোমরা নিজেরা সহপাঠীদের নাম জানতে চাইবে। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী পাঠে, পাঠ 4-এ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, ভিডিওতে লাইক দিবে। আল্লাহ হাফেজ।